কারণ এতদিন ধরে এই একশো পঁচিশতম বিল এটা প্রক্রিয়া চলছিল দুই হাজার সতেরো আঠারো থেকেই। এটা দুই হাজার কুড়ি সালে তার পার্লামেন্টে একশো পঁচিশতম বিল হিসাবে এটা লিপিবদ্ধ হয়েছে। কিন্তু এতদিন ধরে TIPRAMOTHA, আইপিএফটি ওরা এই দাবিটাকে আটকে রাখবার জন্য সমস্ত ধরনের রাজনীতি ষড়যন্ত্র করে, কখনো Tripura, কখনো গ্রেটার Tipraland, Tipraland greater Tipraland না হলে আমরা চাই চাই গ্রেটার Tipraland ছাড়া Tripura র সাথে কোনো ধরনের মুক্তি হবে না। এই যে GMP যে করছে দাবি, বামফ্রন্ট CPIM যে যে দাবিটা করছে একশো পঁচিশতম, এগুলি দিয়ে Tripura র সাথে রাজ্যের উন্নয়ন হতে পারে না। কাজেই এটাকে ব্যতি রেখে গ্রেটার Tipraland এর দাবি তুলে মানুষকে সাথে প্রতারণা করার পরও এখন নিজেরাই বাস্তব অবস্থার মধ্যে দাঁড়িয়ে বুঝতে পেরেছে যে না, গ্রেটার Tipraland নয়, Tipraland নয়, আসলে একশো পঁচিশতম সংবিধান সংশোধনী বিল পাশের মধ্যে দিয়েই রাজ্যের উন্নয়ন Tripura র সাথে খানিকটা রিলিফ দেওয়া যেতে পারে। কাজে এখন তো কোনো ধরনের বাধা হওয়ার কথাই না। কাজে এখন TIPRAMOTHA চাইছে, আমাদের দাবির সাথে সহমত পোষণ করছে, আইপিএফটিও সহমত পোষণ করছে। কাজেই এখন এই দাবিটা আটকে থাকার কথা না। কাজে এতদিন হয়তো TIPRAMOTHA তারা আটকে রাখবার চেষ্টা করেছিলেন বা আইপিএফটি তারা এটাকে বাধা তৈরি করবার চেষ্টা করেছিলেন এতদিন। এখন তো কোনো বাধার প্রাচীর নেই, এখন এই দাবিটা পূরণ হতেই পারে, দাবিটা বিল পাস হতেই পারে। কাজে আমরা চাইছি অবিলম্বে এটা পাস করতে হবে, এর সাথে ককবরককে অষ্টম তফসিল অন্তর্ভুক্ত করা। এছাড়া আপনারা জানেন CAA বিরুদ্ধে কত আন্দোলন হয়েছে। যদিও এখন যারা CAA বিরুদ্ধে প্রথম প্রথম যেরকমভাবে সাংঘাতিক মানে উচ্চবাচ্য করছিলেন তারা এখন চুপচাপ আছে। কাজেই এটা তো চুপচাপ থাকার বিষয় না, এটা আমাদের রাজ্যে না, দেশের না, শুধু আমাদের রাজ্যে, বিশেষ করে উত্তর পূর্বাঞ্চলে এখানকার যে অর্থনীতি, রাজনীতি, সামাজিক ক্ষেত্রে তার ভারসাম্য ভয়ঙ্করভাবে সেখানে এটা বিঘ্নিত বিঘ্ন হতে পারে। কাজে কোনো মতেই CAA আমরা চাই না, যদিও CAA বিল হয়ে গেছে, কিন্তু কোনো মতেই এটা আমরা CAA চাই না, এই CAA বাতিল করতে হবে। আর।